আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাইফুর রহমান। ক্রোয়েশিয়া যারা আসতে চান এবং কোন কোম্পানিতে আসবেন, এজেন্সি, সাপ্লায়ার অথবা অরিজিনাল কোম্পানিতে আসবেন কিনা সেই বিষয়ে আলোচনা করব আজকে। মূলত সাপ্লায়ার কোম্পানি বা এজেন্সি কোম্পানি অথবা মেইন কোম্পানি সম্পর্ক মূল পার্থক্যগুলো আমি তুলে ধরব। কোন কোম্পানিতে আসলে আপনার ভালো হবে, ভিসা কোনটা আপনার ডিমান্ড বেশি এবং কোনটার ডিমান্ড কম, আমি সেই বিষয়ে আলোচনা করব। তো আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care থেকে। সো আমরা যারা বাংলাদেশ থেকে আসি, বিভিন্ন দালাল অর্থাৎ বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা কন্ট্যাক্ট করে আসি। এজেন্সিগুলা কিন্তু কন্ট্যাক্ট করে এইভাবে যে ভিসা ভিসা দিয়ে দিবে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে সাধারণ জনগণ যারা আছি তারা জানি না, বুঝি না যে কোন বিষয়ে আসলে বাংলাদেশে থেকে ক্রোয়েশিয়ায় আমরা ভালো একটা লাইফ লিড করতে পারবো, ভালো স্যালারি পাবো এবং কাজের ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা যাতে না হয়, আমরা আসার পরেই পরপর দিনই কাজে জয়েন করতে পারি এবং টিআরসি কার্ডটা হাতে পাই তাড়াতাড়ি। সো সেই বিষয়ে আমি বলবো, প্রথমেই আমরা জানবো যে এজেন্সি ভিসা কি, অর্থাৎ সাপ্লায়ার ভিসা সাপ্লায়ার ভিসা কি সেই বিষয়ে জানবো। সাপ্লায়ার ভিসা বা এজেন্সি ভিসা হচ্ছে যে এমন একটা, ধরেন আমি সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলি, সাপ্লায়ার কোম্পানি হচ্ছে একটা, যেমন আমি এজেন্সি, এজেন্সির মাধ্যমে আমার আন্ডারে অথবা আমাকে কয়েকটা কোম্পানি লোক লাগবে এইরকম নোটিশ দিয়েছে, আমি এজেন্সি, আমি আমার আমার নিজস্ব লোক আমি ওদের কোম্পানিতে সাপ্লাই করব এবং ওরা ওই কোম্পানিতে যতদিন কাজ হবে, যেমন পাঁচ দিন, দশ দিন, এক মাস, দুই মাস কাজ হবে, অথবা কনস্ট্রাকশনের কাজ হলে লং টাইম কাজ চলে, তিন মাস চার মাস কাজ চলে অথবা ছয় মাস কাজ চলে, এইরকম একটা কাজ চলে। সো সেই কারণে আমি আপনাকে একটা পারমিট বের করে তারপরে আমি আপনাকে বাংলাদেশ থেকে তোমার নিয়ে আসবো এখানে। এটা হচ্ছে সাপ্লাই বা এজেন্সি কোম্পানি। আমি নিজে এজেন্সি, আমি লোক নিয়ে আসবো বাংলাদেশ থেকে, আমার আন্ডারে বিভিন্ন কোম্পানিতে যাবেন এবং কনস্ট্রাকশনের কাজ করবেন, আপনি রোড রোডের কাজ করবেন, রাস্তার কাজ করবেন, বিভিন্ন কাজ করবেন, সেগুলো আমি না বললাম। ওয়েল্ডিংয়ের কাজ করতে পারেন, শিপের শিপের কাজ করতে পারেন, বিভিন্ন কাজ আছে আপনার, সেগুলো কাজের ক্ষেত্রে না গেলাম। আমি এজেন্সি পার্থক্য এবং কোম্পানি, মেইন কোম্পানি পার্থক্যগুলো আমি তুলে ধরবো। সো এখন মূল যে বিষয়টা হচ্ছে, আমাদের এজেন্সি কোম্পানিতে আমরা কখন আসব বা কীভাবে আসতে পারি এবং কেন আসবো, কেন আসবো না। সো এজেন্সি কোম্পানিতে আসার পরে আপনার যদি এজেন্সি কোম্পানির হাতে কোনো কাজ না থাকে, লোক বেশি থাকে, তাহলে এজেন্সি কোম্পানিতে আসার পর আপনি কাজ পাবেন না। আপনাকে এজেন্সি কোম্পানিগুলো অর্থাৎ সাপ্লায়ার কোম্পানি কোম্পানিগুলো আপনাকে বসিয়ে রাখবে মাসের পর মাস, এক মাস, দুই মাস, পনেরো দিন, দশ দিন বসিয়ে রাখবে। যখন কাজ হবে আপনাকে তখন কাজে নেবে।
এবং আপনার আপনার টিআরসি কার্ড না, বরঞ্চ যেই কোম্পানিতে কাজে নেবে ওই কোম্পানির টিআরসি কার্ড দিয়ে আপনি কাজ করবেন। ওই কোম্পানির কার্ড দিয়ে সব কিছু ওই কোম্পানি থাকবে, ওই কোম্পানির আন্ডারে কাজ করবেন। শুধু আপনি একজন শ্রমিক হিসাবে কাজ করবেন। যেমন আমরা বাংলাদেশে দৈনিক মজুরি হিসেবে কাজ করি, আজকে ওইখানে, কালকে এখানে, পরশু এখানে, ঠিক ওই রকম। এই এজেন্সি কোম্পানি অর্থাৎ সাপ্লাই কোম্পানিতে আসলে আপনাকে এইভাবে কাজ করতে হবে। কিন্তু অপরদিকে আমরা যদি দেখি মেইন যে ক্রোয়েশিয়ার যে মেইন কোম্পানিগুলো অর্থাৎ স্থায়ী কোম্পানিগুলো, আমি একটা কোম্পানি কোম্পানির আন্ডারে আসবো। যেমন ধরেন আমি ধরেন ওয়েল্ডিং কোম্পানির আন্ডারে একটা কোম্পানি, নির্দিষ্ট কোম্পানির আন্ডারে আসবো। সেই কোম্পানিগুলা কিন্তু আপনার মানে কন্টিনিউয়াস কাজ থাকে। কোম্পানি কোরিয়া ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া আসার পরে কোম্পানি রিসিভ করবে, কোম্পানি আপনাকে থাকার থাকা খাওয়ার জায়গা দিবে, কোম্পানি আপনাকে আসার পর পরের দিনই আপনাকে মেডিকেল করাতে নিয়ে যাবে এবং তারপর থেকে কোম্পানি আপনার ফিঙ্গারপ্রিন্ট সব কিছু নিয়ে তারপরের দিন আপনাকে কাজে জয়েন করার জন্য রিকোয়েস্ট করবে অথবা বলবে পরের দিন কাজ, পরের দিন থেকে কাজ শুরু করে দেন। এটা হচ্ছে কোম্পানির মূল বেনিফিট। আপনি আসার পরপরই কাজে জয়েন করতে পারলেন এবং টিআরসি কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে, আপনাকে সহজেই মেডিকেল টেডিকেল সব রিপোর্ট ওকে থাকলে আপনাকে সহজেই টিআরসি কার্ড দিয়ে দিবে। কিন্তু এজেন্সি কোম্পানি, সাপ্লায়ার কোম্পানিতে আপনি আসলে কিন্তু এইরকম সুযোগ সুবিধা পাবেন না। আপনাকে হয়তো পারে আপনি এক মাস কাম কাজ করছেন বসে থাকবেন, পনেরো দিন কাজ করছেন বসে থাকবেন, আবার কাজে যাইবেন, আবার কাজে যাইবেন, এইরকম আপনাকে অপেক্ষমান থাকা থাকতে হবে এবং কাজ যেতে হবে। স্যালারিও আপনার নির্দিষ্ট আসবে না। যেমন আপনার স্যালারি থাকবে ধরেন একশো মিনিমাম, ধরেন আপনার একটা সাপোজ ধরেন আপনি একশো ইউরো, আপনার এক এক কোম্পানিতে আপনার স্যালারি আপ করবে, এক এক কোম্পানি ডাউন করবে সাপ্লায়ার কোম্পানিতে আসলে। কিন্তু মেইন কোম্পানিতে আসলে আপনার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পাবেন। ধরেন আপনি একশো ইউরো পেলেন, এটা স্থায়ীভাবে কন্টিনিউয়াসলি একশো ইউরো থাকবে এবং আপনার কাজের স্কিলের ভিত্তিতে আপনার স্যালারি ইমপ্রুভ করবে। এখন বর্তমানে আপনার ক্রোয়েশিয়াতে ভালো একটা স্যালারি পাওয়া যায় এবং ওই স্যালারিতে আপনি ক্রোয়েশিয়াতে ভালো একটা পজিশনে কাজ করতে পারবেন। আমরা জানলাম এজেন্সি কোম্পানি বা সাপ্লায়ার কোম্পানি এবং অরিজিনাল যে কোম্পানি আছে ওই কোম্পানিগুলোর মধ্যে এজেন্সি কোম্পানি আর মেইন কোম্পানির পার্থক্য আমরা জানলাম। তো আমরা নিজে ডিসাইড করব আমরা বডি কন্ট্যাক্ট অর্থাৎ এজেন্সি কোম্পানিতে আসব নাকি এই মেইন কোম্পানিতে আসব, ক্রোয়েশিয়ার মেইন যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিতে একেবারে আসবো নাকি এজেন্সি কোম্পানিতে আসবো, আমরা নিজে ডিসিশন করব, তারপরে আসব। এজেন্সি কোম্পানি এবং মেইন কোম্পানির ভিসা আপনার বিভিন্ন রকম হয়ে থাকে, সো সেই বিষয়ে আমরা আলোচনা করে তারপর আসব। আমরা সহজ বাঙালি হিসাবে বুঝি কম, এই জন্য আমার এই মানে বাংলাদেশি ভাইয়েরা অনেক টকা টকে যায়। সো এজেন্সিতে যখন আমরা কন্ট্যাক্ট করব আমরা অবশ্যই এগুলা আমরা আলোচনা করব যে আমাদের মেইন কোম্পানিতে একটা কোম্পানিতে স্থায়ীভাবে আমাদেরকে কাজ দিন, ভিসা দিন, অন্যথায় আমাদেরকে দিবেন না। কারণ হচ্ছে আমরা সাপ্লায়ার কোম্পানিতে আসলে অনেক কষ্ট আপনাকে করতে হবে, সাপ্লায়ার কোম্পানিতে অথবা এজেন্সি কোম্পানিতে অনেক কষ্ট করতে হবে। সে বিষয়ে আপনি আগে অবগত থাকার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। সো আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আপনার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।